ব্যাস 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 ব্যাস। ও শুক্তো, এটা শুক্তো। এই আজ का ये দিন। হুম হুম হুম।
আজকে বড় খাওয়া।
আজ का ये দিন।
মিষ্টির জন্য ইয়ে ডিশ আনতে মা তো আনবে।
চামচই লাগবে, চামচ। তোর পাচ্ছে না, হাত পুড়ে যাবে একদম গরম।
নিরামিষ খাওয়া।
নামিয়ে নিয়ে এসছি এখন।
এক কিলো মাংস আসবে তো, 1.5 কিলো মাংস আসবে তো।
সেটা আমি কি করে জানবো?
কি?
1.5 কিলো মাংস আটবে বলছি।
না না, কেউ খায় না মাংস, এইটা কে আনবে অত?
রাত্রি পর্যন্ত হবে না।
এই পড়ছে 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 যে।
এটা কি আমার?
হ্যাঁ।
সবগুলো ডিশে দিয়েছো,
এত গরম রসগোল্লাটা,
সেই জন্যই তো।
আরে বাবা, এখানে আমার আর তোমার। আগে নিয়ে নিলাম রসগোল্লা। এবার হচ্ছে ডাল লাগবে তোমার? আর ডাল লাগবে না।
না,
এই যে তোমার জন্য ডাল। বাবা মাংস খাবে না এখন বলছে।
ডাল লাগবে না আমার।
দেখেছো তো এবার অবস্থাটা?
ওই জন্য যদি খায় না, থাক, থাক, দেখা যাচ্ছে খাবে, অনেক সুস্থ আছে।
আরে শুক্তো এত আছে, এতে তো আমার হয়ে যাবে। তো শুধু শুধু ডালটা খরচা করবো কেন?
মেটে আমি দুটো একটা পেলাম।
যাই হোক, মেটে পেয়েছি, একটা আলু পেয়েছি, হতেই হবে আমার।
কি করবো?
এখানে এসে দেয় এরম।
মেমো কখন আসবে?
জানি না,
ওই তো মাস্টার ইয়ের কাছে গেছে না,
সিনেমায় গেছে।
সিনেমায় আছে। আমি ভাবলাম বোধহয় ইয়েতে গেছে।
এই যে আবার মাকে। আরে বাড়ি কি গরম!
আমার সঙ্গে জানে দুদিন
গরম তো হবে। আরে অত বাঁচতে হবে না, একটা টুকরো, ছোট্ট একটা টুকরো মাংস দিয়ে দেন না, ব্যাস, অত বাঁচার কি দরকার?
আরে মেটে তো আছে, মেটে তো।
আচ্ছা থাক, রাতে খাওয়া যাবে। আচ্ছা থাক, রাতে খাবে। একটা টুকরো দিয়ে দে একটু মাংস।
ও এখন খাওয়া।
হ্যাঁ ব্যাস, হয়ে গেছে।
আর লাগবে না।
এই যে ও বাবা, এবার আমি নেব,
আপনি তো হাড্ডিটা নেবেন।
আমি নলিটা নেব, বললামই তো। এই খাবো আমি, হয়তো রাতে আর খাবো না।
কেন খাবেন না আপনি?
তুমি খাও না, ও ওর ব্যাপারটা ও বুঝে নি।
রাতে রাতে আমার হজম হবে না তাই।
তো এটা খাবো হ্যাঁ খাবো,
আমার কথা সেটা না, কথাটা হচ্ছে অন্য জায়গায়, কথাটা হচ্ছে হজম নাই হতে পারে। যেমন আমি আজকে বলে দিলাম আমি খাবো না রাতে, আগের দিনও সেরকম খাইনি, কিন্তু আগে থেকে বলতে হবে তো, আমি অল্টারনেট কিছু তো করতে পারতাম, ডিম সিদ্ধ করতে পারতাম।
আমার কোনো দরকার নেই।
তোমার না দরকার হয়, আমার তো মনে হয়
রাতে আবার লুচি করবে বললে, লুচি দিয়ে।
খাবে না তো
ও
না, লুচি মিষ্টি দিয়ে খাওয়া যেতে পারে। লুচি তো এখনো হয়নি, যখন হবে খাবো না। অম্বল এর আগের দিন তো খেলাম আটখানা লুচি রাত্রে, আটখানাতেই আমার হয়ে যাবে।
আটখানাতে হলে 10টা দেওয়া লাগবে না।
লোকে ভাববে যে দেয়নি।
হুম, লোকের ভাবাতে আমার কিছু যায় আসে না।
আমার যায় আসে গো,
এককালে যায় আসে, এককালে যায় আসে।
হ্যাঁ, এককালে যায়।
ওই যে
বউ এই বাড়ি গেল ওই বাড়ি গেল, তখন যায় আসে।
হ্যাঁ, শুক্তোটা দারুণ।
যায় আসে। এক টেবিলে বসে আমরা মাংস খাচ্ছি, মাটন খাচ্ছি, উনি খাচ্ছেন না। কখন জানলাম খেতে বসে ভাত বাড়ছি, তখন জানলাম মাংস।
উমা, ও তো আওয়াজ করছে ওটা।
হ্যাঁ যাবে আনতে,
ওর গান বোধহয় শেষ হয়ে গেছে।
ওর টাইম হয়ে গেছে, ও জানে। ওরে বাবা খুব গরম।
হুম,
তা আজকে হয়েছে মাটন আর শুক্তো, ওই যে কালকে শুক্তো ছিল, বাবা ওইটা দিয়ে খাচ্ছে, মাটন খাবে না বলে। কিন্তু এটা ঠিক
খাওয়ার অনেক কিছু আছে, ডাল আছে, সাদা আলুর তরকারি আছে, খাবে
না না
সাদা আলু তরকারি তো পনিরও তো ছিল।
না।
না খাবো না রে ভাই, ওই তেলালা বলছে না।
পনির ছিল, ওগুলো খাবে না।
তো ব্যাপারটা হচ্ছে বাবা দই নিয়ে এসে রসগোল্লা আর ওই দিয়ে খাবেন, কিছু করার নেই। ঠিক আমি যখন থালা বাসন মানে ভাত বাড়ছি তখন বলেছে, আমি কি করব, মাথা গরম হয়ে গেলেও কিছু করার থাকে না তখন। যাই হোক ফ্রিজে যেটুকুনি ছিল সেটুকুনি বার করে গরম করে দিলাম। একই টেবিলে বসে একজন এক একজন এক এক রকম খেলে ভাল লাগে? ভাল লাগে না। আর মাটনটা নিজেই আনতে বললো, নাতি এসছে,
তো কি হলো? তোমার কি দরকার?
বললো ওর জন্য নিয়ে আয় মাটন, মাটন করতে হবে। তো তখনও বলেনি যে আমি খাবো না, তাহলে তো আমি ডিম সিদ্ধ দিয়ে দিতাম বা মাছ ভেজে দিতাম, কিছু তো একটা উপায় হয়ে যেত।
আমরা একদিন খেলাম। আরে কোনো দরকার নেই, আমি কি বাচ্চা নাকি?
তুমি বাচ্চা নও, আমার বাজে লাগছে তো।
হুম,
আগে থেকে যেমন আমি রাতে খাবো না, আমি আগে থেকে জানিয়ে দিলাম আমি রাতে খাবো না।
দেখবো।
আচ্ছা, ওখানে একটা ইয়ে বার করেছি, রাতে যে ইয়েটা হয়েছিল ওটা বার করে রেখেছি কেন ভাই খাওয়ার জন্য?
না, ওকে নিয়ে আসছি।
কি এই যে শুক্তো, শুক্তো দিয়ে প্রথমে খাচ্ছে, যায় শুক্তোটা যেহেতু বের করলাম,
কি কম্বিনেশন, শুক্তোর সঙ্গে মাংস।
এই বিয়ে বাড়িতে তো শুক্তো অনেক সময় হয় বিয়ে বাড়ি।
বিয়ে বাড়িতে শুক্তো হয় না,
বিয়ে বাড়িতে শুক্তো? বাবারে, আমি কোন আমার এত লাইফ আমি
আগে হতো।
আগে হতো,
না না, আগে হতো।
আগে শুক্তো শাক হতো।
হুম।
শুক্তো হতো একমাত্র শ্রাদ্ধ বাড়িতে।
না,
আগে বিয়ে বাড়িতে
বিয়ে বাড়িতে হতো, তুমি যেটা জানো না, মাংস হতো না আগে,
বিয়ে বাড়িতে হতো।
আমি জানি না এটা কোন বছরের কথা বলছেন, আমি জানি না।
আগে মাছ হতো।
অনেক বছর আগে।
হ্যাঁ।
মানে 2000 স্বাধীনতার আগে তাহলে।
হ্যাঁ,
70-এর আগে, 70-75 ধরো।
আগে বিয়ে বাড়িতে কুমড়োর তরকারিও হতো, সেটা কোনো কথা না।
হুম, মাছ তরকারি হতো একটা, লাবড়া তাকে বলা হয়।
আর ভাজা বলতে কুমড়োনি হতো।
হুম। এখন তো সব
মাংস হতো না, মাংস আগে তো খুব কম লোকে খেত, এখন যেমন সকলেই মাংস খায়।
আগে মানে শুভ অনুষ্ঠানে মাছই হতো,
তাহলে বিয়ে বাড়িতে কি খেত?
মাছ
শুভ অনুষ্ঠান মানেই মাছ হতো,
আচ্ছা আচ্ছা,
মাংস হতো না।
ইয়ে, তুই দই খাবি একটু?
না না,
চামচ নিয়ে আসবো?
বেশি হয়ে গেল, ঢালনা তো ঘপ ঘপ করে। আলাদা বাটিতে রেখে দাও।
তুমি চুপ করো, খাবো খাবো আমি অত আর বাটি বুটি, তুমি যদি পারো আলাদা অর্ধেক করে দাও।
এখন বলি আমি হাত এঁটো করেছি, আমি চামচ
আচ্ছা আমি খেয়ে নেবো।
আজকে বাবার জন্য মাংসের ঝালও কম দিয়েছি,
অত উঠাতে। ওই যে বাটি আছে, চামচ নিয়ে আসছি, তুলে তুলে রাখো।
আর সেই মানুষটা মাংস খেলো না।
আমি আনছি, বসো।
ঝামেলা তো তুমি করো, আমি যাচ্ছি।
এই তো বাটি আছে, আমি চামচটা নিয়ে আসছি।
তুমি 14 উপরে যাও, তারপরে
ওটা না, পারছো কি পারছো না সেটা আগে বলতে হবে,
দে বাটিটা দে। আরে এটা আমি ফ্রিজে রাখবো, আর তুই ওটা ধোয়া তো
সেটা আগে বলতে হবে, সেটাই বলা হলো। যেহেতু আমি খাবো না, কালকে রাত্রেই তার অল্টারনেট কিছু একটা ব্যবস্থা হতো।
না, কোনো অল্টারনেটিভ কোনো দরকার নেই আমার। এই যে
তোমার দরকার নেই, আমার দরকার আছে। না না, আপনার দরকার না থাকতে পারে, আমার দরকার আছে।
শুক্তোটাতে আমি শান্তিতে খেলাম, শুক্তোটা ভালো হয়েছে। শুধু বড়ি দিয়ে এইটা বড়া হলে আরও ভালো হতো, তবে ভালো হয়েছে শুক্তোটা,
বুঝলে, বড়ি দিয়ে বড়া।
কেমন হয়েছে মাটন?
পারফেক্ট।
বাবা খাবে বলে ঝালই দেয়নি। মাটনে একটু ঝাল না হলে ভালো লাগে?
এক কথা বারবার বাবা খাবে গো।
তো খাবে বলবে না, তুমি তো খাও।
লাস্ট মোমেন্টে বলেছো তুমি, তুমি যদি আগে বলতে আলাদা। আর এই রসগোল্লা,
খাবার আমি পছন্দ করি।
গুল্লা, রসগোল্লা,
দারুণ রসগোল্লাগুলো খুব ভালো। এর মধ্যে মধ্যে রসগোল্লা নিয়ে আসবো গরম।
মাটন। কি বলছিস তুই?